বাবার লাশ সামনে রেখে ভাই বোনের ভিতরে তুমুল ঝগড়া, কেন এই ঝগড়া? চলুন বিস্তারিত তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব।
গন্ডগোল কেন করুম না? আমার বাপে কি আমাকে জন্ম দেয় নাই?
আচ্ছা, আমাদের সাথে একটু কথা বলার।
আমরা কি বাপের অংশ পাই না? কেমন কথা কো ভাই?
আচ্ছা আপু, এই যে আপনার বাবার লাশ, তো বাবার লাশ দাফন না করে এইভাবে আপনারা কেন নিজেদের ভিতরে ঝগড়া করতেছেন একটু বলবেন প্লিজ?
ঝগড়া করবো না কি করবো? বাপে যখন বাচ্চা ছিলাম বাপি দেখছে আমাকে, বাপে মরে গেছে, এখন আমাকে কে দেখবো, আমাকে কে ভরণ পোষণ করবো? এই দুই ভাইয়ের স্বার্থ পড়ে আমাকে দুই বোনের এক ফুটের সম্পদ দেন, একটা জমিনও না।
কে দিব?
এখন বাইরে দিছে।
এই বাপে কি তখন লেখা দিয়ে গেছে? আমগো লেখা দিয়ে গেছে, কাগজে কথা কইব।
দেখছেন কোন আইন আছে? বাপের না লিখে দেখ, বাপের অংশ তো আমরা পাই দুই বোনে।
ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা ভাইয়া, আপনারা আপনার বোন যে দাবি করতেছে এটা কতটুকু সত্য?
ঘটনা সত্যি, কিন্তু অহেতুক দাবি করতেছে। আচ্ছা আপনি একটা চিন্তা করেন, এই যে বোনরে বিয়ে দিছি, ওর বড় ভরণ পোষণের দায়িত্ব ওর স্বামীর, ওরে বিয়া দিতে চার পাঁচ লাখ টাকা খরচ করছি, এটা তো কোথেকে আইছি? তাহলে বাবার সম্পত্তি আমার আর ওই বড় ভাইয়ের নামে লেখা দিছি, এত মুশকিল লাগছে। এখন বাবার লাশ দাফন করবার দিব না। কোন এই মরা লাশ সামনে নিয়ে এই যে কান্নাকাটি করতেছে, মানসে কি করবো? আমাকে মান সম্মানও শেষ করে আলাই।
ভাই তুমি বেশি কথা তো, বিয়ের সময় দিব এটাই তো নিয়ম, তারপরেও তো বাপের সম্পদ আমরা কিছু হইলেও পাই। আমরা তো সারা জীবন খাইমু নামু, ভাইয়ের বাড়ি আমার বাপে তো চলে গেছে, ভাই যে আমাদের দেখবো এমন কোনো নিশ্চয়তা আছে বলেন আপনারা?
দেখা দেখি পরে তুই আজকাল দিনে আইলি কেন?
দেখছেন
হ্যাঁ, এইটা আজকাল দিনে চাও, বাপটা মরছে, তুই দুই দিন পড়াইতি।
না, আমরা পাবো না, তোমরা ব্যবহারে আমার বাপে থাকতে তোমরা দেখো নাই, আমার বাপে যেমনি কষ্ট করে
হ্যাঁ, এখনই নিবার আয়া পড়ছস।
আচ্ছা ভাই, আপনি তো জ্ঞানী মানুষ, এরকমের আপনার বাবার লাশ এইভাবে দাফন না করে এইভাবে যদি আপনারা নিজেদের ভিতরে ঝগড়াঝাটি করেন তাহলে তো লোক সমাজে খারাপ দেখা যায়।
দেখছে, তোমরা আমাকে দেখো নাই। ভুল কথা কও তোমরা দেখো নাই আমাকে।
তো আপনার বাবার লাশটা দাফন করার ব্যবস্থা করুন।
সাংবাদিক আফা, এই কথাটা বোঝান, এই কথাটা অগ বোঝান। এই বাইরের গ্রামের মানুষ পর্যন্ত কিন্তু আমাকে বাড়িতে আইসে বাবারে দেখার জন্য। তারা কি মনে করব? তারা মনে করবো যে আমরা দুই ভাই নিকৃষ্টতম মানুষ, আমরা খারাপ মানুষ। এখন বাবার লাশটা মাটি দেই, তারপরে হেরা সারা জীবন তো আমাকে বাড়িতে আসা যাওয়া করবোই।
ভাই এই কথা আমি কইতামই না, আমরা দুই বোন কোনোদিনও চাইতাম না। তুমি তো আমার বাপে বাঁচে থাকতে কইতা দুইটা বোনের দশটা টাকা হাতে দিয়া যে তা জামাই গুনিয়া কই রাখে টাকা কাপড় জিনিস দিতে, তাইলে আমরা কোনোদিনও সম্পদের ভাগ পাইতাম না।
আচ্ছা আপু, আচ্ছা আপু, আপনি কান্নাকাটি করেন না, আপনি তো মেয়ে, মানে আপনি মেয়েদের তো অনেক মন নরম হয় বাবার প্রতি, তো আপনার বাবাকে এইভাবে দাফন না করে কিসের জন্য আপনি এরকম কান্নাকাটি করতেছেন?
আমার বাবার প্রতি আমার নরম আছে আপু।
সম্পত্তিটা তো বড় না, আগে আপনার বাবার লাশ দাফন করা তো জরুরি, তাই না?
একবারে স্বার্থপর আমার বইনে, একবারে স্বার্থপর। স্বার্থপর না হইলে বাবার এরকম ভালোবাসি ভালোবাসি বলে চিল্লাইছে ঠিক আছে, কিন্তু আজকে বাবা মারা গেছে, তার লাশটা দাফন করতে দিতেছে না। কত বড় নিমক হারাম দেখেন।
না, ওনাদের স্বার্থের জন্য ওনারা তাড়াতাড়ি কবর দিতে চাইতেছে, কিন্তু আমার বাপের জন্য আমাদের মায়া ঠিকই আছে, কিন্তু ওনাদের স্বার্থের জন্য ওনারা তাদের মানে, আর ওনাদের কেন ছেড়ে দিমু? আমাদের হক কেন আমরা ছেড়ে দিমু? কি কারণে ছেড়ে দিমু? আমার বাপের জন্য আমাদের মায়া ঠিকই আছে, আমার বাপের জন্য আমরা কিছু করতেছি না।
আচ্ছা, উনি তো মারা গেছে, উনি তো এখন আপনাদের সম্পত্তি নিয়ে যাচ্ছেন, ওনাকে দাফন দেওয়ার ব্যবস্থা করুন আগে, এইটাই তো আগে জরুরি হয়তো বা।
আমার ভাইয়েরা আমাদের দাবি মানে না, আমরা সব করতে দেবো। আমার বাপে যখন আমার বাপের মাটি দেবো তখন আমাদের ঘাড় ধরে বাগিল করে দেবো। চাচা আপনি কিছু কর।
আমি একবার বুঝাই কইছি যে আমার ভাই যে মারা গেছে, আমার ভাই তো সয় সম্পত্তি কবরে নিয়ে যাইতেছে না, আমার ভাইটা সয় সম্পত্তি সব থুয়া যাইতেছে।
অবশ্যই অবশ্যই।
তাহলে আমার ভাইটা লাশটা মারি দিতে দে, তারপরে তোর সয় সম্পত্তি লিয়ে মারামারি কর, যা মল্লা তা কর। ওরা কেউ আমার কথা শুনতেছে না,
আচ্ছা, আপনি তো এই বাড়ির মুরব্বী, তো আপনার ভাইয়ের লাশটা আগে মানে দাফন কাফন করার ব্যবস্থা করুন না, এরকমের তো তার কষ্ট হচ্ছে।
কবরটা পর্যন্ত করতে দিতেছে না ওরা। ওরা কইতেছে ছয় সম্পত্তি আগে ভাগ হইব, তারপরে যে আমার ভাই লাশ কবর মানে কবর দিব।
এটা তো আসলে কোনো সন্তানের কথা না এখন।
চাচা তুমিও তো তোমার ভাইস্তাকে পক্ষ হয়ে কথা কইলা, আমগো পক্ষ হয়ে তো কথা কইতাছো না।
তোরা সম্পত্তি লিয়ে আছ আর আমার ভাই এখানে কষ্ট পাইতাছে, আমার ভাইরে বাড়ি দেওয়ার ব্যবস্থা করতে পারে।
আচ্ছা ঠিক আছে কাকা, কাকা শুনুন, আপনি আছেন, আপনার সামনে একটা কথা দিলাম, বাবার লাশটা কবর দিক, তারপরে হইলো তোমাকে যে সম্পত্তির ভাগ বাটোয়ারা বড় বাইরে নিয়ে বইসা আমরা স্বীকার করলাম, আমরা ভাগ বাটোয়ারা ই করে তোমাকে আমি দিয়ে দিবনি, বাবার লাশটা মাটি দিয়ে দিতাম।
হ্যাঁ সুজন,
আচ্ছা যখন তুমি কইছো বাপের লাশের সামনে সবাই যখন শুনছে তাহলে মাটি দোক।
সুজন খাট ধর।
দর্শক, এখানে এমনই একটা ঘটনা ঘটছে, আসলে এরা খুবই মানে ভুল সিদ্ধান্ত নিছে। আসলে কাফনের কিন্তু কোনো পকেট নাই, সম্পত্তি সয় সম্পত্তি সবই থাকবে। যত মারা যাওয়ার পরে কিন্তু শুধুমাত্র এক টুকরা সাদা কাপড় নিয়েই যেতে হবে। তো এরা সয় সম্পত্তি নিয়ে শুধুমাত্র লড়াই করতেছে নিজেদের ভিতরে, এরকমের করা ঠিক না। আপনারা কেউ এরকমের কাজ করবেন না নিজেদের মধ্যে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তী আরও আবারও একটা ভিডিও নিয়ে আমি স্বাগত সুমি হাজির।